গম্ভীর সিং মুন্ডার বায়নটার সঙ্গে চড়িদায় দেখা হইল, তো মনটা মানে মানলই না। আর ওনার সাথে একজন এখানেরই বিশিষ্ট ব্যক্তি আছেন, গুরুজন আছে।
আনবে
বংশিকাকে যে নাচান, হ্যাঁ না, তো ওটা কীরকম মানে ওর কি মানে তাৎপর্যটা কীরকম বুঝো যে মানে অন্য বায়নও তো নাচাতে আমি দেখি যে ও ঢুকলে মানে আপনি যতই ইহা থাকলেও আপনাকে না বাজাতে হবে
ব্যাপার হচ্ছে যে ওনার সঙ্গে আমার টার্গেট আছে।
কার্য
হ্যাঁ
পরের পর মানে ওর ধাপটা জানা আছে
মানে খাড়িটা এমন কায়দায় দিয়ে দিবে কি,
হ্যাঁ
হাড়িটা।
ও যখন ওই ঝাঁপ দিবে না তখন মানে পড়ে যাবে।
হ্যাঁ, তারপরে না ওই যে দুয়ারের যে পোজটা দাঁড়াবার আছে না, ওই ওইটা মানে ও দাঁড়াই থাকেই বাজনাটা কাটতে হবে।
হুম
কাটতে
ওরা ওরা জানাই যাবে যে কথা, ও তো আর ইশারা নাই করতে পারছি।
হ্যাঁ না
তো তাহলে ওই জিনিসগুলা মানে সবার দ্বারা যে তাল
তাল মোকাম জানা আছে।
হয় নাই, জানা নাই।
মোকাম জানা। কিন্তু যাই হোক মানে ভালো থাকুন যেমন, হ্যাঁ, আরও যেমন আমরা এই বংশিকাকে আমাদের এই নিমডি ব্লকেরই তো আন্ডার, তো আমাদের একইটা ব্লক বটে।
আচ্ছা আচ্ছা। হুম
তোমার ঘর কোথায় বাবু?
আমার ঘর হচ্ছে KUSHPUTUL, একটা একটা রত্ন।
তো একটা পার্টি আছে ভাই, তাদেরকে আমার পার্টি আছে তো, বুনিয়াদি পার্টি, ওটা চিরকালে চিরকালের পার্টি তোদের, আইজেরই নাই, অনেক আগে।
হ্যাঁ, তো পার্টি আছে মানে আমাদের, হ্যাঁ আছে আছে আছে। হুম, আগে না, ওটা অনেক আগের, ওই লাল মাহাতোর শিক্ষা শিক্ষা কেন্দ্র ছিল লাল মাহাতো।
হ্যাঁ কেন্দ্র ছিল
তারপরে পরে আমাদের ওখানে জুরু কুমারও যায় অনেকদিন, তারপরে যাইছিলেন উনি জুরু কুমার, উনিও শিক্ষা দিয়েছিলেন ওখানে।
KUSHPUTUL ঘাটা আমাদের একদম মানে মেন জায়গা, সব বুঝলে ওগুলা আমাদের এরিয়া বটে না।
হ্যাঁ, এরিয়া বটে। হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের তিনবার মন্ত্রীও বনেছিলেন।
ঘনশ্যাম মাহাতো অনেকবার এমএলএ জিতেছিল, তিনবার মন্ত্রীও বনেছিল।
হ্যাঁ, এখন মোটামুটি শরীর স্বাস্থ্য ঠিক আছে, আসর চলছে,
ওই দু একটা বাজে খালি চলছে।
আর শরীর ঠিক আছে
শরীরটা এখন কোনো প্রকারে রাখিয়েছি।
না, ওইটা একটু এটাই রাখবে। আর এই ঠান্ডা কালটাই বেশি অসুবিধা হবে, মানে ঠান্ডা না না লাগে।
বয়স তো হইল না বাবা, আরও কি সেটাই কি আর পারি?
হ্যাঁ, বয়স কত হলো?
কত বয়স্ক মোটামুটি?
ওই প্রায় সাইটের দিয়ে চলে এলো।
ষাট।
হ্যাঁ
তো আপনি নাই থাকেন তাহলে বংশিকা কিন্তু আর সেই জিনিসটা দেখাত না পারবে।
না পারবে বদ তাহলে পড়ে যাবে।
ওর তালে পড়ে যায় উনি। হ্যাঁ কোনো রকম ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে।
রামপদ বহুদিন না চাইছে।
হ্যাঁ
হ্যাঁ, রামপদ বাবু অনেকদিন কি করবেন, ওনার ইয়ে হইল না তো, উনিও ভালোই বাজান
হ্যাঁ
হ্যাঁ ভালো বাজানছে উনি।
এক সময়।
ও ফালতু
তখন তো আপনি নাই ছিলেন রামপদ যখন বাজাচ্ছিলেন?
না তো তখন তখন আমি ছিলি ভুটি সিং আর এই তোমার চৈতন সিং।
ফার্স্ট ছিল।
হ্যাঁ, ওইটি ছিলে।
হ্যাঁ
পার্টিগুলো রানিং বহুত চলেছিল।
হ্যাঁ হ্যাঁ
ভুটি সিং এর নাচ মানে দুর্দান্ত নাচ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জনক সিং খুব ভালো নাচ।
জনক সিং। হ্যাঁ উনি
পদ্মশ্রী ওই পাই যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, উহার নাচের মানে
উনি
অভিমন্যুটা যেটা নাচিল।
অভিমন্যু নাচটা ওটা সিং ছিলেন উনিও, ওনার কীরকম।
হুম বডি সিং বিখ্যাত ওস্তাদ।
নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। আজকে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ আমরা উপস্থিত হয়েছি আবার চড়িদা গ্রামে। আমাদের সাথে আছেন আপনাদের সকলের সুপরিচিত ডাবরা আদিবাসী ছৌ নৃত্য পার্টির ওস্তাদ সলাবত সহিস, সঙ্গে আছেন দলের ম্যানেজার আনন্দ সিং সর্দার আর আমাদের পরিচালক সহ সহযোগিতাই উত্তম কুমার মাহাতো। তো আমরা আজকে আসার একটাই উদ্দেশ্য যে ডাবরা আদিবাসী ছৌ নৃত্য পার্টি নতুন সাজসজ্জায় দেখুন এবারে এই কালার, এই কালারগুলো তাদের মুখোশ তৈরি হয়ে গেছে আর ড্রেসও অধিকান্ত কুমারের কাছে আপনাদেরকে কিছু নমুনা দেখাবো। তো তারই তদন্তর জন্যে আমরা সবাই আজকে এসেছি। আর তার সাথে সাথে আমাদের ডাবরা আদিবাসী ছৌ নৃত্য পার্টির এ টু জেড ফুল সাজসজ্জায় ড্রেস, মুখোশ, পোশাক ইত্যাদি ইত্যাদি। আর তার সাথে সাথে নতুন পালায় ভাইরাল শিল্পী যে আছেন লক্ষ্মীকান্ত কালিন্দি, পিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, সেই গানের ভাইরাল শিল্পী লক্ষ্মীকান্ত কালিন্দির ঝুমুর গানের জন্যে আপনারা অপেক্ষায় থাকুন। একটা কথা কিন্তু, রাসবিহারী কুমার এবারে এই ড্রেসে নামছে, ইয়েলো রেড, তাদের গাড়ি মনে হয় এসে গেছে। রাসবিহারী কুমার এবং সলাবত সহিস দুটো পার্টির ড্রেস মোটামুটি একই থাকছে, যদি শাড়ির কম্বিনেশনটা আলাদা হয় সেটা বলতে পারছি না, তবে রেড ইয়েলো থাকছে রাসবিহারী কুমার আর সলাবত সহিস। এইমাত্র আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ রাসবিহারী কুমারের গাড়ি লাগিয়ে গেছে, আর এই যে পৌঁছে গেছেন এনারা নাচ দলের অনুভবী অনুভবী। এই দেখুন শিল্পীরা, ম্যানেজার ম্যানেজার আসছেন পটল কুম্ভকার, আর নীলকণ্ঠ কুমার এনাদের দাদু আছেন, আর ষড়ভুজ মানে কি বলবো সমাজের এক সুনামধন্য শিল্পী।
আমাদের ম্যানেজার, আমাদের দাদু নীলকণ্ঠ কুমার, ওইদিকে কাকা সরবজিৎ,
গাড়ি তো লাগিয়ে গেছে, আর মুখোশ পোশাক সব এনাদের রেডি। আর সাথে সাথে মুখোশ পোশাকের কাজ তো নিজেই রাসবিহারীতে করেন। ওস্তাদ হেম মাহাতোকে যে কালারটা দিয়েছেন ওটা ওনারই হাতের তৈরি করা। হেম মাহাতোকে তো দিয়েছেন ড্রেস, আর ওর সাথে সাথে সুদর্শন সিং মুন্ডাকেও দিয়েছেন, হরেকৃষ্ণ মাহাতোকেও ড্রেস তিনি দিয়েছেন।
আর আমাদের নিজের দলের।
আর নিজের দলের তো এবারে রেড ইয়েলো থাকছেই, ওটা তো দেখছেন ওনার ছেলে মহাবীর কুমার নতুন ড্রেস সজ্জেই এবারে রাসবিহারী কুমার আজকে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ উনি সমস্ত ড্রেস মুখোশ সব
হ্যাঁ হ্যাঁ, আজকে উঠাছে।
উঠাচ্ছেন। তো চড়িদা আলে বড় বড় ওস্তাদের সাথে ভেট হচ্ছেই হচ্ছে। আজকে যে হস্তির সাথে ভেট হয়েছে ইনি হচ্ছেন স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতোর ছেলে অজিত কুমার মাহাতো। তার দল বর্তমানে এখন খুব ভালোভাবে রানিং চলছে। বিলাইডাঙ্গার মাঠে এনাদের নাচ আছে অগ্রহায়ণ মাসের পনেরো দিনে। এবারে এবারের নাচটাই সেখানে নাচ হবে সনত মাহাতো বিড়রা এবং স্বর্গীয় দুর্যোধন মাহাতো প্রতিষ্ঠিত, বর্তমান দিলীপ মাহাতো ও অজিত মাহাতো পরিচালিত সেই দলের সাথে খাটজুড়ি বিনাপানি ছনিত্য পার্টি। নাচটা দুর্দান্ত হবে। দু দলেরই সামানপত্র সব সনদদা তো সামান নতুন করেইছে। এবারে দাদার এই মুখে একটু শুনুন যে এবারে কী রূপসজ্জায় নামছেন আর কি। দাদা বলুন কি কীভাবে এবারে নামছেন বিলাইডাঙ্গার মাঠে? নতুন ড্রেস মুখোশ আমাদের দর্শক দেখতে পাবে কি নেই?
এই জন্যে এসেছি এখন কিশোরের কাছে। কিশোর যদি দেই বলছে তেরো তারিখে দিবে, কিশোর যদি তেরো তারিখে দেই তাহলে পনেরো তারিখে বিলাইডাঙ্গার মাঠে নতুন ড্রেস মুখোশ নিয়ে নামবো আর কি।
আচ্ছা, বাহ। আচ্ছা, পালা এবারে আসছে দু হাজার পঁচিশ সালে,
হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে নতুন পালা আসছে, বাবার মেলায় নতুন পালা নাচবো।
এটা পঁচিশে অগ্রহায়ণ
হ্যাঁ, পঁচিশে অগ্রহায়ণ বাবার মেলা, স্মৃতি মেলা, বাবার মেলায় নতুন পালা নাচবো।
স্মৃতি মেলা। আচ্ছা, এই বছর কোন কোন দল আছে সেখানে?
হ্যাঁ, হেমাতো আছে আর আমি থাকবো।
আচ্ছা, গত বছর আমরা ছিলাম, গত বছর ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো বনাম স্বর্গীয় দুর্যোধন মাহাতো।
হুম,
এবারে এনাদের স্মৃতি মেলায় খাটজুড়িতে ওস্তাদ হেমচন্দ্র মাহাতো বনাম স্বর্গীয় দুর্যোধন মাহাতো সনিত দল। তাহলে পনেরো তারিখে দর্শক আমাদের স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো সনিত দলের সমস্ত মুখোশ পোশাক যাবতীয় ড্রেস সজ্জায় নামছেন।
হ্যাঁ, নতুন ড্রেস, নতুন সব চেঞ্জ। হুম, ইট যেমন
না বাবু, ওইটা মানতে হবে।
ক বছরে ভাঙবি মুহালা?
হ্যাঁ, এখনকার মোড়া বাস্তবিক একদম,
হ্যাঁ, এরকম দেখতে মুহা আওয়াজটা আর ছু যেঠিনে ছবি
হ্যাঁ, কোনো একদম মানে কোনো ঠিক একদম ইয়ে নেই হচ্ছে।
আর এইটা এইটা এক কিছুদিন পর মুহা হলে যেঠিন ছেদা করবে সেঠিন ছেদাটা চৌড়া হয়।
এখনকার মহড়ার আলাদা মজবুতি আছে।
কাঠের রকম বলছি না মুহালা।
হুম, ভিডিওতে থাকুন, আরও আমরা নতুন নতুন আপডেট দিচ্ছি। তবে আমাদের যে মেন মিস্ত্রি দেখুন এইখানে মেথর সূত্রধর, আমাদের ওই নিমডি অঞ্চল বলবো, নিমডি চান্ডিল ইচাগড় অঞ্চলে এনার একটা, এনার বাবার আমল থেকে মাননীয় মহিপাল সূত্রধর, ওনার আমল থেকে এখন পর্যন্ত তারা ওখানে দল সকলকে পরিচালন করে আসছেন, মুখোশ দেন। আর এখনও দেখুন মুখোশের এই যেমন গণেশটা দেখতে পাচ্ছেন, ঠাটটা একদম তৈরি আছে, এটা রাজা। মুখোশের হেম কিন্তু খুব ভালো। তো আমাদের ওখানের দলগুলো যে বিদেশ বিদেশে প্রোগ্রাম করে, তারা কিন্তু এখান থেকে এখনও মুখোশ ব্যবহারই, এখানেরই মুখোশ ব্যবহার করে। আর অন্যান্য এদিকে ঠাটগুলো সব ছাতের উপরে কাজ চলছে, শুকনো শুকানোর জন্য দিয়েছে, সব শুকছে ঠাটগুলো। আর এনারা তো প্রায় আমাদের ওখানে যান, কারণ ওখানে যত আমাদের পুরোনো মুখোশ থাকে যা থাকে ওগুলো রিপেয়ারিং প্লাস রঙের কাজটা ওই দুজনেই এনারা করে। এই দেখুন রাজেন, আমাদের রাজেন সূত্রধর, হ্যাঁ, এই দুজনের জড়িয়েই আমাদের ওইদিকে মুখোশগুলোকে সব ওকে করেন। এখন চড়িদার আউটে রোডের মধ্যে কিছু দোকানের ছায়াচিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা সাজ ঘরে আছি, কিছু ভাবছি সাজের সামগ্রী নিয়ে যাব। চড়িদালে আপনারা তো জানছেনই। এই যে আলেন কাকা, কিছু সামগ্রী ভাবছি এখানে নিয়ে নিই।
এই তো এদেরই বসে গেল।
এইগুলা ডাবরা ছনিত কি দল
হুম হুম
ম্যাচিং তো খুব ভালো লিবে। এগুলা নিচের গিলা, ও উপরের গিলা লাগছে, ইয়েলো রেড।
না এলে উপরে লাগে। হ্যাঁ
এগুলো সলাবত সহিসের পোশাক। আর এগুলা তো এনাদেরই,
হ্যাঁ
এগুলো উপরেই পড়েছে,
হুম নিচে হয়
হ্যাঁ নিচেরও হয়ে গেছে। আচ্ছা, প্রায় প্রায় এনাদের কমপ্লিট বেটার। এইগুলো কার?
ইলা কাতি যায় ওটা কাতি যায় চড় যা।
হ্যাঁ, ও মানে পুরো ওই এইবার এই কালারটা থাকছে
না এটা অসুরটার বটে, এটা অসুরের বটে।
ওই একটা,
এটা ঘোড়াটা সেরো সেরো এটা মেয়ের রাজাটার বটে, এটা মেয়ের রাজাটার বটে।
এইটা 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 দেখা ব্লু।
হলুদ হলুদ
আচ্ছা, আর অরেঞ্জ, অরেঞ্জ অরেঞ্জটা কার?
আর ওই পায়ে আছে সব। হুম ওদের তিন কালার আছে।
ওদেরই তো তিনটা কালার কীভাবে হবে? এইটা এইটা এ ধরো না, এইরকম মহাটাও হবে। এই এইটা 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 এটা কার্তিক সিং, পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডা।
হুম। হ্যাঁ।
হুম, নিচে তাহলে অরেঞ্জ থাকছে,
হুম হুম। হ্যাঁ।
আর এদিকে এরকম থাকছে।
হুম।
এরকম আরেকটা কোন পার্টি ছিল না গণেশ?
এখন কালার গণেশ
ও তো তিন কালার ছিল,
তিন কালার, সবুজ ছিল মাঝে,
সবুজটা মাঝে, উপরে,
হুম।
হলুদ, অরেঞ্জ।
হ্যাঁ, তো এটা ওই টাইপেরই হচ্ছে আর কি।
হ্যাঁ।